হ্যালো ভিউয়ার্স, আমি টেক অংশু। করে তোমরা আমাকে সবাই চেনো, কখনো এইভাবে কখনো আবার ওইভাবে। তো বাজারে এখন অনেক বন্ধুরাই নতুন BUSINESS IDEAS নিয়ে আসছে, তো তাদের জন্য আমি টেক অংশু একটা নতুন ক্রিয়েশন, নতুন জিনিস শুরু করছি। দেখো, তোমরা অনেক বন্ধুরা আছো যারা তাদের নতুন BUSINESS IDEAS নিয়ে চাইছো সকলের মধ্যে সেই আইডিয়াসগুলো ছড়াক বা সকলের মধ্যে সেই অফার্স বা সেলগুলো ছড়াক। তো সেটার জন্য তারা কিন্তু অনেক চেষ্টা করে যাচ্ছে এবং তাদের নিজস্ব ফেসবুক পেজ, ইউটিউব পেজ সব কিছুতেই চেষ্টা করে যাচ্ছে। কারু কারু ভিউজ আসছে ওয়ান মিলিয়ন, আবার কারুর কারুর আসছে টেন ভিউজ। তো আমি টেক অংশু তোমাদের সকল ভাইদের জন্য আমাদের নতুন ফ্যামিলি ক্রিয়েট করতে চলেছি, যার নাম DIGIVERSE। খুব বৃষ্টি হচ্ছে না, পুরো ভিজে গেছি। হ্যাঁ, তো আমাদের এই ফ্যামিলি ডিজিভার্সে তোমরা কি কি সুবিধা পাবে আমি তোমাদেরকে বলে দিই। প্রথম সুবিধা DOUBLE PROMOTION। হ্যাঁ, তোমাদের যদি কোনো চ্যানেল থেকে থাকে বা কোনো ফেসবুক পেজ থেকে থাকে, সেটাতে কিন্তু তোমরা নিজেদের ভিডিও যেটা আমি বানিয়ে দেবো সেটা নিজে অবশ্যই ছাড়তে পারো। তাছাড়াও DOUBLE PROMOTION কেন বলছি, আমাদের যে DIGIVERSE বলে যে ফেসবুক পেজ থাকবে, ইউটিউব চ্যানেল থাকবে এবং ইনস্টাগ্রাম পেজ থাকবে, সব কটার মধ্যে কিন্তু তোমাদের যাবতীয় BUSINESS IDEAS সবকিছুই কিন্তু সবার কাছে পৌঁছে দেবো। তো দেখো, তোমাদেরকে প্ল্যানের সম্পর্কে বলি। হ্যাঁ, সবাই দেখো সবকিছু করতে কিন্তু খরচা লাগে, এটাতে অত বেশি খরচা নেই। আমি খুবই অল্প প্রাইসে, খুবই অল্প প্রাইসে তোমাদের এইরকম টাইপ, এরকম CINEMATIC টাইপ ভিডিওস বানিয়ে দেবো। তোমরা তোমাদের প্রোডাক্টিভিটির জন্য কিন্তু অনেক কিছুই করতে পারো। এবং প্রোডাক্টিভিটি জিনিসটা যে একেবারেই আলাদা, প্রোডাক্টিভিটি জিনিসটা হচ্ছে এমন একটা জিনিস না যেখানে তুমি সিনেম্যাটিকভাবে তোমাদের প্রোডাক্টস মানুষের কাছে এমনভাবে পৌঁছাতে পারো যাতে তোমাদের ভিডিওটা জনপ্রিয় হয়ে যায়। ভিডিওর লেন্থ অনুযায়ী কিন্তু তোমাদের প্রাইস আমি তোমাদেরকে পরে জানিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। তোমরা আমাদের এই নিচে দেওয়া নাম্বারে কল করতে পারো, অথবা নিচে ডেসক্রিপশনেও দেওয়া রয়েছে আমার নাম্বার, আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব পেজ, যেখান থেকে পারো আমার সাথে কন্ট্যাক্ট করো। কন্ট্যাক্ট করে কি করবে, প্রথম কথা বলবে তোমাদের কি আইডিয়াস, কি BUSINESS প্ল্যানস, সেটা সম্পর্কে তোমরা কিরকম ভিডিওস বানাতে যাও, যেমন হচ্ছে বিভিন্ন অফার্স, বিভিন্ন সেল, সবকিছুতে কিন্তু আমি তোমাদেরকে সাহায্য করব। এইভাবে কথোপকথন থাকবে এবং তার সাথে থাকবে এরকম ধামাকাদার CINEMATIC ইন্ট্রো। তো এটার অ্যাভেবিলিটি যদি কথাবার্তা বলি, কোথা থেকে কোথায় পাবে আমাকে, সবার প্রথমে আসো দেখিয়ে দিচ্ছি। যেমন হচ্ছে তোমাদের এই রানাঘাট, কিংবা সেটা হোক চাকদা, তো এরপরে কাঁচরাপাড়া, রানাঘাট থেকে কাঁচরাপাড়া সব জায়গায় কিন্তু আমাকে পাবে। তো এরপরে দেখিয়ে দিচ্ছি, চলো। তো তোমরা যদি ডাউনের দিকে নিতে চাও, ব্যারাকপুর তো রয়েছে তোমাদের সাথে। ব্যারাকপুর থেকে কাঁচরাপাড়া সব জায়গাতে আমাকে পাবে, নৈহাটি, শ্যামনগর, ইছাপুর, যে কোনো জায়গায় আমাকে পাবে।
তো কোনো কিছুই কিন্তু শুরু থেকে একদম বেস্ট হয় না, মনে রাখবে সবার আগে আসে good, then better, then best. তো আমি তোমাদের জন্যই কিন্তু এই চ্যানেলটাকে ক্রিয়েট করলাম, এই ফ্যামিলিটাকে ক্রিয়েট করলাম এবং আশা করি এই ফ্যামিলিটাকে কিন্তু আমি অনেক বড় করতে পারবো। তাছাড়াও আরেকটা বোনাস তোমাদেরকে দিলাম, সেটা হচ্ছে যদি তোমাদের কোনো লোগো থেকে থাকে আগে থেকে আমাকে পাঠিয়ে রেখো, সেই লোগোটার যদি তোমরা অ্যানিমেটেড ইন্ট্রো বানাতে চাও লাইক this, অবশ্যই বানাতে পারবে। তো এই বলে আজকের এই ভিডিওটা অনেকটাই সময় লাগলো ক্রিয়েট করতে এবং আশা করি খুব তাড়াতাড়ি তোমাদের সবার সাথে দেখা হবে তোমাদের ক্রিয়েশনসের সাথে। তো আসি, এখানেই জানালাম নমস্কার। Remember, those are your creation, the DIGIVERSE.
I'm the boss. Get it. Get it.